ছোট পর্দার তারকা জুটি কেয়া পায়েল ও খায়রুল বাসার। পর্দায় তাদের রসায়ন বরাবর মুগ্ধ করেছে দর্শকদের। তবে এবার আলোচনা শুধু নাটকের পর্দায় সীমাবদ্ধ নেই, বাস্তব জীবনেও কি বিশেষ কিছু ইঙ্গিত দিচ্ছেন এই জুটি? এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে খায়রুল বাসারের সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন কেয়া পায়েল। ছবিতে দুজনকেই দেখা গেছে হাসিখুশি ও স্বাচ্ছন্দ্য ভঙ্গিতে। তবে ছবির চেয়ে বেশি নজর কেড়েছে ক্যাপশনটি। সেখানে কেয়া লিখেছেন, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই। এই একটি বাক্যই যেন জল্পনার আগুনে ঘি পড়েছে। বর্তমানে কেয়া পায়েল ও খায়রুল বাসার একসঙ্গে অভিনয় করছেন পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত ধারাবাহিক এটা আমাদেরই গল্প নাটকে। অনেক ভক্তরই প্রশ্ন, এটি কি কোনো নাটকের সংলাপ নাকি বাস্তব জীবনের কোনো অনুভূতির প্রকাশ? কেউ কেউ বিষয়টিকে নিছকই প্রচারণার অংশ হিসেবে দেখলেও অনেকে আবার ভাবছেন এটির পেছনে রয়েছে ভিন্ন কোনো বার্তা। VOD Bangla news desk.